জান্নাত জাহান সিফা এক ভয়ঙ্কর ড্রাগ অ্যাডিক্টেড কিলার, যে তার বাবাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। চলুন এই সমকামী বিপদগামী তরুণী সম্পর্কে জেনে নেই। শুনলাম মেয়েটা প্রথম থেকেই একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করত। বাবা প্রথমে কিছুটা বাধা দিতেন, কিন্তু মেয়ে মানতে চাইতো না। বাবা আব্দুস সাত্তার ভাবতেন, থাক, মেয়ে বড় হয়েছে, এখন আর কিছু না বলি। এর কিছুদিন পর বাবা খেয়াল করেন তার মেয়ে তার আরও দুই বান্ধবীকে তাদের সাভারের ফ্ল্যাট বাসায় সাবলেট থাকার জন্য নিয়ে আসে। পিতা আব্দুস সাত্তার প্রথমে কিছু বলেননি, ভেবেছিলেন মেয়ের বান্ধবী হয়তো হবে, বাসায় থাকুক, সমস্যা কোথায়। এরপর আব্দুস সাত্তার তাদের জন্য তাদের রুম ছেড়ে দিয়ে নিজে কষ্ট করে ডাইনিং রুমে থাকতেন। মেয়ের বান্ধবীরা ডাইনিং রুমে থাকবে, এতে মেয়ের সম্মান নষ্ট হবে, তাই নিজেই তিনি ডাইনিং রুমে থাকতেন। মেয়েটাকে অনেক আদর করতেন, তাই মেয়ের কষ্ট সইতে পারতেন না তিনি। তার কিছুদিন পর বাবা লক্ষ্য করেন মেয়েসহ তার ওই বান্ধবীরা ড্রাগ নিচ্ছে, উগ্র আচরণ করছে। এটা দেখার পর তিনি মনে মনে অনেক কষ্ট পান। কষ্ট পাওয়া তো স্বাভাবিক ব্যাপার। যে মেয়েকে এত কষ্ট করে লালন পালন করলেন, সেই মেয়ের এমন পরিণতি। মেয়েকে এসব ছেড়ে দিতে বলেন বাবা। সাথে সাথে মেয়ের বান্ধবীরাও যাতে সাবলেট বাসা ছেড়ে তাদের নিজস্ব বাসায় চলে যায় তেমনটাও বলেন। বান্ধবীদের বাসা ছেড়ে যেতে বলায় মেয়ে প্রচণ্ড রেগে যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে হুমকি ধামকি, এমনকি এক পর্যায়ে বাবার গায়ে হাতও তুলতে আসে এই বিপদগামী মেয়েটি। বাবা কি করবেন বুঝতে না পেরে এর মধ্যে একবার থানায়ও গিয়েছিলেন। মেয়ের নামে জিডি করেছিলেন যাতে অন্তত এই বিপদ থেকে মেয়েটা ফিরে আসে। কিন্তু মেয়ের কোনো উন্নতি ঘটেনি। দিন দিন আরও উগ্রতা বাড়তে থাকে তার। বাবা আব্দুস সাত্তারও সীমাহীন কষ্ট নিয়েই ডাইনিং রুমে থেকে দিন পার করতে থাকেন। এভাবেই কিছুদিন কেটে যায় তাদের। বান্ধবীর সাথে একটা ঘনিষ্ঠভাবে থাকাটা ধীরে ধীরে সন্দেহের সৃষ্টি করে বাবা আব্দুস সাত্তারের মনে। তিনি এক রাতে মেয়েকে ডাকতে যাওয়ার সময় দুই বান্ধবী ও মেয়েকে রুমে আপত্তিকর অবস্থায় দেখতে পান। ছেলেদের প্রতি কোনো আকর্ষণ ছিল না তাদের। বাবা আব্দুস সাত্তারকে ডাইনিংয়ে রেখে এতদিন অনৈতিক সম্পর্কে লিপ্ত ছিল মেয়ে এবং তার বান্ধবীরা।
এবারে বাবা প্রচণ্ড কষ্ট পান এবং মেয়েকে তখন বলেন তার বান্ধবীরা যেন এ বাসা ছেড়ে ইমিডিয়েট চলে যায়। মেয়ে এবারেও রেগে যায়। তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং হাতাহাতি পর্যন্ত হয়। আব্দুস সাত্তার ঘনিষ্ঠ কয়েকজনের কাছে এ কথা শেয়ার করে সমাধানও চান, কিন্তু কোনো সুরাহা হয়নি। অন্যদিকে মেয়ে বুঝতে পারে তার বাবা তাদের এ অনৈতিক সম্পর্ক এবং নেশার জগতের জন্য বাধা হয়ে দাঁড়াবে। তাই মেয়ে প্ল্যান করতে থাকে কিভাবে কৌশলে বাবাকে এই পথ থেকে সরিয়ে দেওয়া যায় বা সরানো যায়। সেই প্ল্যান মাফিক গতকাল ভোর চারটার দিকে বাবাকে সাভারের ওই বাসাতেই কুপিয়ে হত্যা করে মেয়েটি। পাশাপাশি একটা ধর্ষণের মিথ্যা নাটক সাজায়, যাতে করে সবাই তাকে সাপোর্ট করে এবং জামিনে বের হয়ে আসা সহজ হয়। এমনকি হত্যার পর ওই ভিডিওতেও মেয়েটা সবাইকে উদ্দেশ্য করে বলে জনগণই যেন তাকে সাপোর্ট করে, জামিনের ব্যবস্থা করে দেয়, কেননা তার উদ্দেশ্য ছিল এটা। এর আগে দুই হাজার তেইশ সালেও বাবার নামে মামলা করেছিল মেয়েটা। আদালত এবং ফরেন্সিক টিম কোনোরূপ প্রমাণ না পেয়ে বাবাকে সসম্মানে জামিনে ছেড়ে দিয়েছিল। এত কিছুর পরেও বাবা আব্দুস সাত্তার চাইতেন তার মেয়েটা একটু শালীনতার সঙ্গে চলুক, এ ধরনের অনৈতিক সম্পর্ক থেকে বেরিয়ে আসুক। কিন্তু কাল হলো বাবা আব্দুস সাত্তারের। সবশেষ নিজের আদরের মেয়ের হাতেই নৃশংসভাবে খুন হলো ছাপান্ন বছর বয়সী এই বাবা আব্দুস সাত্তার। এতে করে সামাজিক এমন অবক্ষয়ের চিত্র আবারও ফুটে উঠল।